ভ্রমণ বা ট্যুরে গেলে অনেক উপকার পাওয়া যায়। মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের ওপরও ইতিবাচক প্রভাব ফেলে। ভ্রমণ মানসিক চাপ দূর করে এবং মনকে প্রশান্তি দেয়। নতুন জায়গা দেখা, নতুন মানুষদের সাথে পরিচিত হওয়া এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা মানসিক ক্লান্তি কমাতে সাহায্য করে। ট্যুরে গিয়ে বিভিন্ন স্থান, সংস্কৃতি এবং মানুষের সঙ্গে মেলামেশা করা যায়, যা আমাদের জ্ঞানের পরিধি বাড়ায় এবং নতুন অভিজ্ঞতা অর্জনে সুযোগ করে দেয়। ট্যুরে গিয়ে হাঁটা, পাহাড়ে চড়া বা সাঁতার কাটার মতো কাজগুলো শারীরিক কার্যকলাপের সুযোগ করে দেয়। এতে শরীর সক্রিয় থাকে এবং মানসিক উদ্দীপনা বৃদ্ধি পায়। নতুন পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্য বা ঐতিহাসিক স্থানে ভ্রমণ করলে মনের মধ্যে সৃজনশীল চিন্তাধারা বাড়ে এবং নতুন কিছু শেখার ইচ্ছা জাগে। ভ্রমণের সময় বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো হয়, যা পারস্পরিক সম্পর্ককে শক্তিশালী করে তোলে অ্যান্ড বোঝাপড়া বাড়ায়। ভ্রমণ আমাদের দৈনিক রুটিন থেকে একটি বিরতি দেয়। কাজের চাপ ও দায়িত্ব থেকে মুক্তি পেয়ে কিছুদিন অন্যরকম অভিজ্ঞতা লাভ করা যায়, যা মানসিক ভারসাম্য রক্ষায় সহায়ক। নতুন পরিবেশে গেলে আমাদের চিন্তাধারা আরও গভীর হয়, মন খুলে নতুন কিছু ভাবা যায় এবং পুরনো সমস্যার সমাধান বের করার সুযোগ তৈরি হয়। ভ্রমণ আমাদের জীবনকে আরও রঙিন ও আনন্দময় করে তোলে। তাই সময় পেলেই ভ্রমণ করা উচিত।